আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি উপজাতি রয়েছে যারা তাদের জীবনের প্রায় পুরোটা সময় সাগরে কাটায়? বলছি দক্ষিণ পূর্ব এশিয়ার প্রশান্ত ও ভারত মহাসাগর সংলগ্ন বিস্তীর্ণ জলরাশিতে বসবাস বাজাউ উপজাতির কথা। প্রায় হাজার বছর ধরে এভাবেই জীবনযাপন করে যাচ্ছে এই উপজাতির জনগোষ্ঠী। সবচেয়ে অবাক করার মতো বিষয় হলো এই উপজাতিরা কোনো দেশের নাগরিক নন। এরা প্রধানত ফিলিপাইন, মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ার উপকূল এলাকায় বসবাস করে। বাজাউ জনগোষ্ঠীর মোট জনসংখ্যা প্রায় এক দশমিক তিন মিলিয়ন, আর এই দ্বীপের প্রায় জনসংখ্যার নব্বই ভাগই মুসলমান। অবিশ্বাস্যভাবে তারা পানির নিচে প্রায় দশ থেকে তেরো মিনিট শ্বাস ধরে রাখতে পারে, যা প্রযুক্তির সাহায্য ছাড়া কোনো মানুষের পক্ষে মোটেই সম্ভব না। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। এই উপজাতির অনেক মানুষ আছে যারা মাটিতে কোনোদিন পায়ে রাখেনি। নৌকাতেই কাটছে এদের প্রজন্মের পর প্রজন্ম। কাঠের নৌকাতেই কাটছে এদের অবিরাম ভাসমান জীবন। যাযাবর এ জাতির সামুদ্রিক জীবনযাপনের নেপথ্যে রয়েছে এক করুণ বাস্তবতা। সমুদ্রের অগভীর এলাকায় তীর থেকে আধা কিলোমিটার সমুদ্রের ভেতরে বাজাউরা তৈরি করে তাদের অস্থায়ী গ্রাম। বাঁশ ও কাঠ দিয়ে তৈরি বাড়িগুলো কয়েক ঘন্টায় খুলে ফেলা যায়। বাড়িগুলোর নিচ দিয়ে সমুদ্রের ঢেউ বয়ে যায়। ছোট ছোট ডিঙ্গির মতো নৌকা করে চলে এবাড়ি সেবাড়ি যাওয়া আসা। জলের উপরে বানানো হলেও ঘরগুলো কিন্তু পোক্ত। আশ্চর্যের বিষয়, বাজাউরা নিজেদের বয়স বলতে পারে না। এই যুগেও সময় কিংবা তারিখ সম্পর্কে তাদের ধারণা নেই। ঠিক যেমন তারা জানে না বিদ্যুৎ কি ও কেন লাগে। অত্যন্ত শান্ত ও আমোদে এই উপজাতিটি সম্পূর্ণ সামুদ্রিক খাবারের উপর বেঁচে থাকে। বছরের বেশিরভাগ দিনই তাদের সমুদ্রের নিচে নামতে হয় খাদ্য সংগ্রহের জন্য। তাই প্রত্যেকটি বাজাউ পুরুষ ও নারী অবিশ্বাস্য ডুবুরি। ছোট বাজাউ শিশুরাও সমুদ্রের তলায় মাছের মতোই সাঁতার কেটে বেড়ায়, এমনকি খেলা করতেও সমুদ্রের জলে নামে। প্রথমে তারা ভারী হওয়ার জন্য কোমরে পাথর বেঁধে নেয়। কাঠও ফেলে দেয়া কাস্তে নিজেদের অপটু হাতে তৈরি করা জল নিরোধক চশমা চোখে পড়ে নেয়, যা জলতলায় দেখতে ও চোখকে চাপ থেকে বাঁচাতে সাহায্য করে। সঙ্গে নেয় নিজেদের বানানো অদ্ভুত দর্শন একটি কাঠের বন্দুক, যেটা দিয়ে বিদ্যুৎ গতিতে তীর ছোড়া যায় জলের নিচে। এরপর বাজাউরা এক বুক শ্বাস নিয়ে খাদ্যের সন্ধানে নেমে যায় সমুদ্রের দুশত তিরিশ ফুট নিচে। জলের নিচে শিকার করা তাদের প্রধান খাদ্য বিভিন্ন মাছ, স্ট্রিংরে, স্কুইড, অক্টোপাস। উঠে আসার সময় শরীরে বাঁধা ওজন খুলে ফেলে শরীরকে হালকা করে নেয়। ফিলিপাইন, ইন্দোনেশিয়া আর মালয়েশিয়ার তীর বরাবর ছোট সমুদ্রে যাযাবর হয়ে ঘুরে বেড়ায় তারা। অসুস্থ হলেও তীর ছোঁয়ার উপায় নেই। নাগরিক না হওয়ায় ডাঙ্গায় এলে বিভিন্ন দেশের হাসপাতাল চিকিৎসা করে না। পুলিশ গ্রেপ্তার করে ফেলে রাখে জেলে বিনা বিচারে। তাই জন্মের মতো বাজাউদের মৃত্যু হয় সমুদ্রে।